মনের মতো পুরোপুরি কেউই হয় না, নিজের ভাবনার সঙ্গে কিছুটা তফাৎ থেকেই যায়, সেগুলোকে মেনে নিয়েই চলতে হয়। কারণ জোর করে নিজের মতো তৈরি করতে গেলেই সম্পর্কে চির ধরে যায়। যার ঘাম ঝরানোর টাকায় আমরা সুগন্ধি মেখে বেড়াই, তিনি হলেন বাবা। আটকাবো না আর তোমায়, যাচ্ছ যখন ছেড়ে, শুনেছি নাকি ঠকলে মানুষ নিজের ঘরেই ফেরে। একতরফা সম্পর্কে একজন হয় বেপরোয়া আর একজন হয় বেহায়া। মুখের ভাষা বোঝার জন্য সামান্য জ্ঞানই যথেষ্ট, তবে মনের ভাষা বোঝার জন্য অবশ্যই আর একটা মন লাগে। আমরা আমাদের জীবনের অনেকটা সময় শুধু ভুল বোঝাবুঝিতেই কাটিয়ে দেই। প্রত্যাশারা স্বপ্ন দেখায়, আকাশ কুসুম ভাবতে শেখায়। বাস্তবতার ছোট্ট ঢিলে মনের পাখি কাতর হয়। স্বপ্ন দেখা বড্ড ভালো, আধার মনে রঙিন আলো। ঘোর কাটলেই বোঝা যায় জীবনটা এত সহজ নয়। অভিমানটা ছিল কিছুক্ষণের, কিন্তু অভিযোগটা সারা জীবনের। মন খারাপের সান্ত্বনা দেওয়ার মানুষগুলোই যখন মন খারাপের কারণ হয়, তখন কষ্টটা একটু বেশি হয়। জীবনটা যদি এতই আনন্দময় হতো, তাহলে পৃথিবীতে আসার সময় মানুষ কান্না করে আসতো না। সব সময় মনে রেখো, রাগ করে যে চলে যায় সেই ফিরে আসতে পারে, কিন্তু আঘাত পেয়ে যে চলে যায় সে কোনোদিনও ফিরে আসে না। হাজার আনন্দ মাটি হয়ে যায় যদি সেটা ভাগ করে নেওয়ার মতো কেউ না থাকে। পশু পাখিরাও একে অপরকে বোঝে, আর মানুষ সে তো সব সময় অন্যকে নিচু করার সুযোগ খোঁজে। কারো মুখের হাসি দেখার জন্য নিজের কান্নাটা লুকিয়ে রাখার নামই হয়তো জীবন। কথায় আছে, একজনের থেকে দুজন ভালো। বিষয়টি সবারই বুঝতে পারার কথা। সব সুখ দুঃখ একা ভোগ করার থেকে দুজন একসঙ্গে ভোগ করার ফলে আনন্দ আরও বেড়ে যায়। এছাড়াও মন খারাপের কথাগুলো কাছের মানুষের সঙ্গে আলোচনা করার ফলে মনও হালকা হয় অনেক, ফলে মানসিক চাপটাও অনেক কম থাকে। গুরুত্ব বোঝাতে হলে অনেক সময় দূরত্বের প্রয়োজন হয়। মিথ্যার চেয়ে বেশি ভয়ঙ্কর হলো অর্ধেক সত্য। ভালোবাসা তো সেটাই যেখানে সময়ের সাথে সাথে একে অপরের প্রতি কখনো গুরুত্ব কমে না, বরং যত সময় যায় ততই দুজনের বোঝাপড়া বাড়ে আর সম্পর্ক মজবুত হয়। জীবন আর আপনজন কেউ চিরস্থায়ী নয়, সময়ের সাথে সাথে সবই একদিন হারিয়ে যায়। সময়ের সাথে সাথে নিজেকে বদলে ফেলাটাই উত্তম। আশেপাশের সবাই যেখানে দিব্যি নিজেকে পরিবর্তন করায় মগ্ন, সেখানে নিজেকে আগের সময়ে রেখে দেওয়াটা বোকামি। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না। তোমার সম্পর্কে তোমার অবর্তমানে তারা তোমাকে যা কিছু বলে তা জানলে তুমি হয়তো অনেক মানুষের সাথেই উঠা বসা হাসা বাদ দিয়ে দিতে। ব্যস্ত জীবনই সুন্দর, অহেতুক জিনিস মাথায় এসে ঘুরপাক খায় না, ওভার থিঙ্কিং করার সময় হয়ে ওঠে না। লাইফে নেই এমন মানুষের কথা ভেবে মন খারাপ করার সময়ও হয়ে ওঠে না। তিনজন মানুষকে কষ্ট দিলে আপনি জীবনে কখনো সুখী হতে পারবেন না। তারা হলেন পিতামাতা এবং যে আপনাকে সত্যিই মন থেকে ভালোবাসে। ইচ্ছা থাকলে উপায় বের করা যায়, আর ইচ্ছা না থাকলে অজুহাত বের করা যায়। যখন প্রিয় মানুষটা বদলে যায় তখন সবাইকেই স্বার্থপর মনে হয়। চাহিদা যত কম, জীবন তত সহজ এবং সুখের। সময় থাকতে সম্পর্কের মূল্য দিতে শিখুন, নয়তো পরে কেঁদেও লাভ হবে না। সম্পর্ক বাঁচানোর তাগিদটা একতরফা হলে সেই সম্পর্ক আর বাঁচে না, মরেই যায়। মিথ্যে কথা বলার জন্য তীক্ষ্ণ বুদ্ধি এবং প্রখর স্মৃতিশক্তির প্রয়োজন হয়, কিন্তু সত্যি কথা বলার জন্য শুধু সততার প্রয়োজন হয়। লোক দেখানো সম্পর্কের থেকে ভালো হচ্ছে একা থাকা, এটা আপনাকে শান্তি দিবে। জীবনের কাছে হেরে যাওয়া মানুষটি অনেক সুন্দর কথা বলেছে। ছোটবেলা কত সুন্দর ছিল, তখন খেলনাই ছিল জীবন, আর আজ তো জীবনটাই খেলনা হয়ে গেছে। মানুষ তখন তোমার কাছে আসবে যখন তোমার কাছে টাকা থাকবে। তিতো হলেও এটাই বাস্তব। অন্যের উপর নির্ভর করে থাকতে চাই না, সারা জীবনের জন্য নিজের দায়িত্ব নিজেই নিতে চাই, আর এতেই মুক্তি। জীবনের প্রতিটি ক্ষেত্রেই অভিনয় করতে হয়। সবচেয়ে বড় অভিনয়টা হচ্ছে সুখে না থেকেও সুখে থাকার অভিনয়। জীবনে বড় হতে গেলে আঘাত আর অভাব পাওয়াটা জরুরি। মনে তীব্র শোক কিংবা আক্ষেপ নিয়ে পৃথিবীর কোনো আনন্দই উপভোগ করা যায় না। সময় বদলায় না মানুষের সাথে, শুধুমাত্র মানুষ বদলে যায় সময়ের সাথে। মানুষ যাকে যতটা বেশি চায় তার দ্বিগুণ হিসেবে ফেরত পায় তাকে না পাওয়ার তীব্র যন্ত্রণা। লোকে বলে সময়ের সাথে সব কিছু একদিন ঠিক হয়ে যাবে, আসলে কিছুই ঠিক হয় না। যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার অভ্যাস হয়ে যায়। দুঃসময় কারো কোনো অপমান গায়ে মাখতে নেই, সুসময় আসলে তার ভুলটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিন। মনে রাখবেন, আপনি কে বা আপনার কি আছে তার উপর আপনার সুখ নির্ভর করে না, আপনার সুখ নির্ভর করে আপনি কেমন চিন্তা করেন তার উপর। রাত বাড়লেই অন্ধকারে যে মানুষটা হারিয়ে যায় সেই মানুষটাই ব্যথা লুকিয়ে দিনের আলোতে লোক হাসায়। কাউকে উড়তে দেখলে তার ডানা কাটার চিন্তা বাদ দিয়ে নিজেও উড়তে শিখুন। অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তো অনেক কষ্ট হয়। ভিতর থেকে ভাঙতে ভাঙতে দেখবেন একদিন সে মানুষটাও আস্তে আস্তে অনেক মজবুত হয়ে যায়। জীবনে এমন কিছু কষ্ট থাকে যেগুলো মানুষকে বাঁচতে দেয় না, আর জীবনে এমন কিছু দায়িত্ব থাকে যেগুলো মানুষকে মরতে দেয় না। প্রতিশোধও না আর ক্ষমাও না, শুধু অপেক্ষা সময়ের। সময় বুঝিয়ে দেবে আর উত্তরও দেবে। মনে পড়া মাত্র আত্মা যেভাবে তোমার কাছে পৌঁছে যায়, সেভাবে যদি শরীরটাও পৌঁছাতো। যাক, যা গেছে তা যাক, নতুন করে গড় হৃদয়ের গৃহ। মনে রেখো, যা গেছে তা ছিল শুধুই মোহ। অতীত সাক্ষী আছে। কারো অনুভূতিকে আঘাত করে কেউ কখনো সফল হতে পারেনি। কখনোই মেটেনি আমার একবার তোমায় দেখার স্বাদ। যতবার দেখেছি আরও দেখতে চেয়েছি, এ দেখার যেন হয় না অবসাদ। বুঝতে না পারা যদি বাচ্চার অপরাধ হয়ে থাকে, তাকে বোঝাতে না পারাও বড়দের অপরাধ। নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হইও না। বালতি যতই বিশাল হোক, পিনের আঘাতের মতো ছিদ্র তা সহজেই খালি করতে পারে। তাই জীবনের কোনো ভুলকেই ছোট করে দেখা উচিত নয়। সময়ের সিদ্ধান্ত সময় নিতে না পারলে পরে আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকে না। কেউ ভদ্র আচরণ করলেই ভদ্র হয় না, হতে পারে ভদ্রবেশে কাছে আসাই ছিল ধোকা দেওয়ারই আগাম প্রস্তুতি। দূরত্ব মানুষকে ভুলে যেতে নয়, বরং বদলাতে শেখায়। কেউ মারা গেলে সবাই তার ভালো দিক নিয়েই কথা বলে, আর বেঁচে থাকতে শুধু নিন্দায় ব্যস্ত থাকে। যেখানে নিজের সম্মান থাকে না, শত কষ্ট হলেও সেখান থেকে সরে আসাটাই উত্তম। নিজের সুবিধায় যে কাউকে ব্যবহার করা মানুষ খুনির থেকেও ভয়ানক। বাহিরটা অনেক পরিপাটি, ভিতরটা হচ্ছে ক্ষয়। এভাবে আর কত চলবে ভালো থাকার অভিনয়? যার হাতে কিছুই নেই তার হাতে সময় আছে, এটাই আসলে সবচেয়ে বড় সম্পদ। কিছু মানুষ আসে আমাদের জীবনে, তারা আমাদেরকে ধরেও না, ছাড়েও না, শ্বাসরুদ্ধকর একটা অবস্থায় ফেলে রাখে। নিজের বাড়ি খারাপ বা ভালো হোক, নিজের বাড়ির মতো শান্তি আর কোথাও নেই। চায়ের কাপে ভেজানো বিস্কুট একটাই শিক্ষা দেয়, কারো প্রতি এতটাও ডুবে যেও না যাতে নিজেকেই ভেঙে পড়তে হয়। তিক্ত হলেও এটাই সত্যি যে মেয়েদের মাত্রাতিরিক্ত জিদ, পরকীয়া, মুখে মুখে তর্ক করা আর বাবার বাড়ির কুপরামর্শ ডিভোর্সের অন্যতম শীর্ষ কারণ। সব ভালোবাসা পূর্ণতা পায় না। একজন নতুন কাউকে নিয়ে ভালো থাকে, আর একজন রোজ রাতে অন্ধকারে গুমরে কেঁদে মরে। একজন নতুন মানুষের বুকে মাথা রেখে সুখ খুঁজে নেয়, আর একজন অপূর্ণ ভালোবাসায় পূর্ণতা খুঁজে বেড়ায়। মানুষ একটা সময় খুব একা হয়ে পড়ে, যখন তাকে বোঝার মতো কেউ থাকে না, তখনই সে নিজেকে হারিয়ে ফেলার মনস্থির করে বসে থাকে। কিছু মানুষ অল্প কষ্টে কাতর হয়ে জীবনকে মুক্তি দিয়ে দেয়। কিছু মানুষ পাহাড় সমান কষ্ট বুকে নিয়ে স্বাভাবিকভাবে চলার ক্ষমতা রাখে।
গায়ের রং ফর্সা হলে মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্রে। প্রতিষ্ঠানের বড় বড় ডিগ্রি থাকলেই মানুষ শিক্ষিত হয় না, মানুষ শিক্ষিত হয় তার মনুষ্যত্বে। রাগ এবং ঝড় দুটোই একরকম, থেমে যাবার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। মানুষ হয়ে মানুষকে ভয় পাওয়া নিদারুণ অবাকের, তবুও ভয় পেতে হয়। বিষাক্ত মানুষ চারদিকে ঘুরছে, হিংসা বিদ্বেষের পাশাপাশি যেভাবে পারছে একে অপরকে আঘাত দেওয়ার লড়াই করছে। মাঝে মাঝে মনে হয় এই স্বার্থপর দুনিয়া থেকে খুব তাড়াতাড়ি বিদায় নেওয়া ভাগ্যের ব্যাপার। মানুষ মাঝে মাঝে ভালোবাসার মানুষের কাছে বড্ড বেশি অসহায় হয়ে যায়। যখন ভালোবাসার মানুষটা নিজেও আপন করে নেয় না, অন্য কারো হতে দেয় না। দিন যায় রাত যায়, কথা হয়, কিন্তু সম্পর্ক এগোয় না। যার কাছে তোমার সময় আর গুরুত্বের মূল্য আছে তাকে ভালোবাসো, কারণ এ শহরে ভুল মানুষের অভাব নেই, অভাব শুধু সঠিক মানুষের। যদি পথ খুঁজে না পাও তবে তৈরি করো। জীবনের চাহিদাকে যত সীমিত রাখবে তোমার জীবন ততই শান্তিময় হবে। মানুষ কারণে অকারণে বদলায়, কেউ আঘাতে বদলায়, কেউ অভাবে বদলায়, কেউ স্বার্থে বদলায়, কেউ পরিস্থিতিতে বদলায়, আর যারা বদলাতে পারে না তাদের সময় বদলে দেয়। পাশে যদি না থাকতে পারো খুব কাছে এসো না, দূর থেকে জানিও বিদায়, দুই নয়ন অভিশপ্ত জলে সিক্ত হবে না। এক সমুদ্র ভালোবাসার পরেও যার অন্যের প্রতি ঝোঁক, সেই মানুষটা অন্তত আমার না হোক। কিছু ভুলের জন্য সারা জীবন পস্তালেও সে ভুল আর শোধরানো সম্ভব হয় না। সারা জীবন ভুল বয়েই জীবন কাটিয়ে দিতে হয় বছরের পর বছর। কেউ তোমার জীবন থেকে চলে যাওয়ার মানেই হলো সঠিক মানুষটা আসার পথ তৈরি হয়ে যাওয়া। তাই ভুল মানুষের কোনো স্মৃতি মনে রাখতে নেই, কারণ সেই মানুষটা যেমন করে কষ্ট দিয়েছে তার স্মৃতিগুলো তার মতোই তোমাকে সারাক্ষণ কষ্ট দিবে। চলে যাওয়ার মানুষটির জন্য আফসোস না করে, তার কথা না ভেবে নিজেকে অন্যভাবে সাজিয়ে তুলো, যাতে করে তুমি নিজেকেই ভালোবাসতে পারো। প্রয়োজনে প্রিয়জন বানানো মানুষগুলো একটু আলাদা টাইপের হয়। তাদের ভিতরে আশ্চর্য কিছু ট্যালেন্ট থাকে। তাদের হাঁটা চলা, কথা বলার বাচনভঙ্গি সবাইকে মুগ্ধ করে। তাদের চোখের চাহনিতে এক ধরনের মায়া থাকে। প্রথম অবস্থায় বোঝাই যায় না যে এরা কিভাবে মানুষকে ব্যবহার করে, কিন্তু আস্তে আস্তে যখন তুমি বুঝতে পারবে ব্যাপারটা, তখন তোমার নিজেরই বিশ্বাস করতে কষ্ট হবে যে মানুষ কিভাবে এমনটা করতে পারে। আসলে মানুষের উপরের চামড়া আর বাহ্যিক ব্যবহার দেখে ভিতরটা চেনা যায় না। একটা মানুষকে চিনতে অনেকটা সময় লেগে যায়। অনেকটা সময় পর আমরা বুঝতে পারি মানুষটা কেমন, আমরা তার কাছে প্রিয় নাকি শুধুই প্রয়োজন। যখন আমরা তার স্বার্থ আর চাহিদার কাছে হেরে যাই, ঠিক তখনই আমাদের জীবনটা খুব কঠিনভাবে ভেঙে যায়, আর সেখান থেকে উঠে দাঁড়াতে আমাদের অনেকটা সময় লেগে যায়।
মনের মতো পুরোপুরি কেউই হয় না, নিজের ভাবনার সঙ্গে কিছুটা তফাৎ থেকেই যায়, সেগুলোকে মেনে নিয়েই চলতে হয়। কারণ জোর করে নিজের মতো তৈরি করতে গেলেই সম্পর্কে চির ধরে যায়। যার ঘাম ঝরানোর টাকায় আমরা সুগন্ধি মেখে বেড়াই, তিনি হলেন বাবা। আটকাবো না আর তোমায়, যাচ্ছ যখন ছেড়ে, শুনেছি নাকি ঠকলে মানুষ নিজের ঘরেই ফেরে। একতরফা সম্পর্কে একজন হয় বেপরোয়া আর একজন হয় বেহায়া। মুখের ভাষা বোঝার জন্য সামান্য জ্ঞানই যথেষ্ট, তবে মনের ভাষা বোঝার জন্য অবশ্যই আর একটা মন লাগে। আমরা আমাদের জীবনের অনেকটা সময় শুধু ভুল বোঝাবুঝিতেই কাটিয়ে দেই। প্রত্যাশারা স্বপ্ন দেখায়, আকাশ কুসুম ভাবতে শেখায়। বাস্তবতার ছোট্ট ঢিলে মনের পাখি কাতর হয়। স্বপ্ন দেখা বড্ড ভালো, আধার মনে রঙিন আলো। ঘোর কাটলেই বোঝা যায় জীবনটা এত সহজ নয়। অভিমানটা ছিল কিছুক্ষণের, কিন্তু অভিযোগটা সারা জীবনের। মন খারাপের সান্ত্বনা দেওয়ার মানুষগুলোই যখন মন খারাপের কারণ হয়, তখন কষ্টটা একটু বেশি হয়। জীবনটা যদি এতই আনন্দময় হতো, তাহলে পৃথিবীতে আসার সময় মানুষ কান্না করে আসতো না। সব সময় মনে রেখো, রাগ করে যে চলে যায় সেই ফিরে আসতে পারে, কিন্তু আঘাত পেয়ে যে চলে যায় সে কোনোদিনও ফিরে আসে না। হাজার আনন্দ মাটি হয়ে যায় যদি সেটা ভাগ করে নেওয়ার মতো কেউ না থাকে। পশু পাখিরাও একে অপরকে বোঝে, আর মানুষ সে তো সব সময় অন্যকে নিচু করার সুযোগ খোঁজে। কারো মুখের হাসি দেখার জন্য নিজের কান্নাটা লুকিয়ে রাখার নামই হয়তো জীবন। কথায় আছে, একজনের থেকে দুজন ভালো। বিষয়টি সবারই বুঝতে পারার কথা। সব সুখ দুঃখ একা ভোগ করার থেকে দুজন একসঙ্গে ভোগ করার ফলে আনন্দ আরও বেড়ে যায়। এছাড়াও মন খারাপের কথাগুলো কাছের মানুষের সঙ্গে আলোচনা করার ফলে মনও হালকা হয় অনেক, ফলে মানসিক চাপটাও অনেক কম থাকে। গুরুত্ব বোঝাতে হলে অনেক সময় দূরত্বের প্রয়োজন হয়। মিথ্যার চেয়ে বেশি ভয়ঙ্কর হলো অর্ধেক সত্য। ভালোবাসা তো সেটাই যেখানে সময়ের সাথে সাথে একে অপরের প্রতি কখনো গুরুত্ব কমে না, বরং যত সময় যায় ততই দুজনের বোঝাপড়া বাড়ে আর সম্পর্ক মজবুত হয়। জীবন আর আপনজন কেউ চিরস্থায়ী নয়। সময়ের সাথে সাথে সবই একদিন হারিয়ে যায়। সময়ের সাথে সাথে নিজেকে বদলে ফেলাটাই উত্তম। আশেপাশের সবাই যেখানে দিব্যি নিজেকে পরিবর্তন করায় মগ্ন, সেখানে নিজেকে আগের সময়ে রেখে দেওয়াটা বোকামি। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না। তোমার সম্পর্কে তোমার অবর্তমানে তারা তোমাকে যা কিছু বলে তা জানলে তুমি হয়তো অনেক মানুষের সাথেই উঠা বসা হাসা বাদ দিয়ে দিতে। ব্যস্ত জীবনই সুন্দর। অহেতুক জিনিস মাথায় এসে ঘুরপাক খায় না, ওভার থিঙ্কিং করার সময় হয়ে ওঠে না। লাইফে নেই এমন মানুষের কথা ভেবে মন খারাপ করার সময়ও হয়ে ওঠে না। তিনজন মানুষকে কষ্ট দিলে আপনি জীবনে কখনো সুখী হতে পারবেন না। তারা হলেন পিতামাতা এবং যে আপনাকে সত্যিই মন থেকে ভালোবাসে। ইচ্ছা থাকলে উপায় বের করা যায়, আর ইচ্ছা না থাকলে অজুহাত বের করা যায়। যখন প্রিয় মানুষটা বদলে যায় তখন সবাইকেই স্বার্থপর মনে হয়। চাহিদা যত কম, জীবন তত সহজ এবং সুখের। সময় থাকতে সম্পর্কের মূল্য দিতে শিখুন, নয়তো পরে কেঁদেও লাভ হবে না। সম্পর্ক বাঁচানোর তাগিদটা একতরফা হলে সেই সম্পর্ক আর বাঁচে না, মরেই যায়। মিথ্যে কথা বলার জন্য তীক্ষ্ণ বুদ্ধি এবং প্রখর স্মৃতিশক্তির প্রয়োজন হয়, কিন্তু সত্যি কথা বলার জন্য শুধু সততার প্রয়োজন হয়। লোক দেখানো সম্পর্কের থেকে ভালো হচ্ছে একা থাকা, এটা আপনাকে শান্তি দিবে। জীবনের কাছে হেরে যাওয়া মানুষটি অনেক সুন্দর কথা বলেছে। ছোটবেলা কত সুন্দর ছিল, তখন খেলনাই ছিল জীবন, আর আজ তো জীবনটাই খেলনা হয়ে গেছে। মানুষ তখন তোমার কাছে আসবে যখন তোমার কাছে টাকা থাকবে। তিতো হলেও এটাই বাস্তব। অন্যের উপর নির্ভর করে থাকতে চাই না, সারা জীবনের জন্য নিজের দায়িত্ব নিজেই নিতে চাই, আর এতেই মুক্তি। জীবনের প্রতিটি ক্ষেত্রেই অভিনয় করতে হয়। সবচেয়ে বড় অভিনয়টা হচ্ছে সুখে না থেকেও সুখে থাকার অভিনয়। জীবনে বড় হতে গেলে আঘাত আর অভাব পাওয়াটা জরুরি। মনে তীব্র শোক কিংবা আক্ষেপ নিয়ে পৃথিবীর কোনো আনন্দই উপভোগ করা যায় না। সময় বদলায় না মানুষের সাথে, শুধুমাত্র মানুষ বদলে যায় সময়ের সাথে। মানুষ যাকে যতটা বেশি চায় তার দ্বিগুণ হিসেবে ফেরত পায় তাকে না পাওয়ার তীব্র যন্ত্রণা। লোকে বলে সময়ের সাথে সব কিছু একদিন ঠিক হয়ে যাবে, আসলে কিছুই ঠিক হয় না। যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার অভ্যাস হয়ে যায়। দুঃসময় কারো কোনো অপমান গায়ে মাখতে নেই, সুসময় আসলে তার ভুলটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিন। মনে রাখবেন, আপনি কে বা আপনার কি আছে তার উপর আপনার সুখ নির্ভর করে না, আপনার সুখ নির্ভর করে আপনি কেমন চিন্তা করেন তার উপর। রাত বাড়লেই অন্ধকারে যে মানুষটা হারিয়ে যায় সেই মানুষটাই ব্যথা লুকিয়ে দিনের আলোতে লোক হাসায়। কাউকে উড়তে দেখলে তার ডানা কাটার চিন্তা বাদ দিয়ে নিজেও উড়তে শিখুন। অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তো অনেক কষ্ট হয়। ভিতর থেকে ভাঙতে ভাঙতে দেখবেন একদিন সে মানুষটাও আস্তে আস্তে অনেক মজবুত হয়ে যায়। জীবনে এমন কিছু কষ্ট থাকে যেগুলো মানুষকে বাঁচতে দেয় না, আর জীবনে এমন কিছু দায়িত্ব থাকে যেগুলো মানুষকে মরতে দেয় না। প্রতিশোধও না আর ক্ষমাও না, শুধু অপেক্ষা সময়ের। সময় বুঝিয়ে দেবে আর উত্তরও দেবে। মনে পড়া মাত্র আত্মা যেভাবে তোমার কাছে পৌঁছে যায় সেভাবে যদি শরীরটাও পৌঁছাতো। যাক, যা গেছে তা যাক, নতুন করে গড় হৃদয়ের গৃহ, মনে রেখো, যা গেছে তা ছিল শুধুই মোহ, অতীত সাক্ষী আছে। কারো অনুভূতিকে আঘাত করে কেউ কখনো সফল হতে পারেনি। কখনোই মেটেনি আমার একবার তোমায় দেখার স্বাদ। যতবার দেখেছি আরও দেখতে চেয়েছি, এ দেখার যেন হয় না অবসাদ। বুঝতে না পারা যদি বাচ্চার অপরাধ হয়ে থাকে, তাকে বোঝাতে না পারাও বড়দের অপরাধ। নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হইও না। বালতি যতই বিশাল হোক, পিনের আঘাতের মতো ছিদ্র তা সহজেই খালি করতে পারে। তাই জীবনের কোনো ভুলকেই ছোট করে দেখা উচিত নয়। সময়ের সিদ্ধান্ত সময় নিতে না পারলে পরে আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকে না। কেউ ভদ্র আচরণ করলেই ভদ্র হয় না, হতে পারে ভদ্রবেশে কাছে আসাই ছিল ধোকা দেওয়ারই আগাম প্রস্তুতি। দূরত্ব মানুষকে ভুলে যেতে নয়, বরং বদলাতে শেখায়। কেউ মারা গেলে সবাই তার ভালো দিক নিয়েই কথা বলে, আর বেঁচে থাকতে শুধু নিন্দায় ব্যস্ত থাকে। যেখানে নিজের সম্মান থাকে না, শত কষ্ট হলেও সেখান থেকে সরে আসাটাই উত্তম। নিজের সুবিধায় যে কাউকে ব্যবহার করা মানুষ খুনির থেকেও ভয়ানক। বাহিরটা অনেক পরিপাটি, ভিতরটা হচ্ছে ক্ষয়। এভাবে আর কত চলবে ভালো থাকার অভিনয়? যার হাতে কিছুই নেই তার হাতে সময় আছে, এটাই আসলে সবচেয়ে বড় সম্পদ। কিছু মানুষ আসে আমাদের জীবনে, তারা আমাদেরকে ধরেও না, ছাড়েও না, শ্বাসরুদ্ধকর একটা অবস্থায় ফেলে রাখে। নিজের বাড়ি খারাপ বা ভালো হোক, নিজের বাড়ির মতো শান্তি আর কোথাও নেই। চায়ের কাপে ভেজানো বিস্কুট একটাই শিক্ষা দেয়, কারো প্রতি এতটাও ডুবে যেও না যাতে নিজেকেই ভেঙে পড়তে হয়। তিক্ত হলেও এটাই সত্যি যে মেয়েদের মাত্রাতিরিক্ত জিদ, পরকীয়া, মুখে মুখে তর্ক করা আর বাবার বাড়ির কুপরামর্শ ডিভোর্সের অন্যতম শীর্ষ কারণ। সব ভালোবাসা পূর্ণতা পায় না। একজন নতুন কাউকে নিয়ে ভালো থাকে, আর একজন রোজ রাতে অন্ধকারে গুমরে কেঁদে মরে। একজন নতুন মানুষের বুকে মাথা রেখে সুখ খুঁজে নেয়, আর একজন অপূর্ণ ভালোবাসায় পূর্ণতা খুঁজে বেড়ায়। মানুষ একটা সময় খুব একা হয়ে পড়ে, যখন তাকে বোঝার মতো কেউ থাকে না, তখনই সে নিজেকে হারিয়ে ফেলার মনস্থির করে বসে থাকে। কিছু মানুষ অল্প কষ্টে কাতর হয়ে জীবনকে মুক্তি দিয়ে দেয়। কিছু মানুষ পাহাড় সমান কষ্ট বুকে নিয়ে স্বাভাবিকভাবে চলার ক্ষমতা রাখে। গায়ের রং ফর্সা হলে মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্রে। প্রতিষ্ঠানের বড় বড় ডিগ্রি থাকলেই মানুষ শিক্ষিত হয় না, মানুষ শিক্ষিত হয় তার মনুষ্যত্বে। রাগ এবং ঝড় দুটোই একরকম। থেমে যাবার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। মানুষ হয়ে মানুষকে ভয় পাওয়া নিদারুণ অবাকের, তবুও ভয় পেতে হয়। বিষাক্ত মানুষ চারদিকে ঘুরছে, হিংসা বিদ্বেষের পাশাপাশি যেভাবে পারছে একে অপরকে আঘাত দেওয়ার লড়াই করছে। মাঝে মাঝে মনে হয় এই স্বার্থপর দুনিয়া থেকে খুব তাড়াতাড়ি বিদায় নেওয়া ভাগ্যের ব্যাপার। মানুষ মাঝে মাঝে ভালোবাসার মানুষের কাছে বড্ড বেশি অসহায় হয়ে যায়। যখন ভালোবাসার মানুষটা নিজেও আপন করে নেয় না, অন্য কারো হতে দেয় না। দিন যায় রাত যায়, কথা হয়, কিন্তু সম্পর্ক এগোয় না। যার কাছে তোমার সময় আর গুরুত্বের মূল্য আছে তাকে ভালোবাসো, কারণ এ শহরে ভুল মানুষের অভাব নেই, অভাব শুধু সঠিক মানুষের। যদি পথ খুঁজে না পাও তবে তৈরি করো। জীবনের চাহিদাকে যত সীমিত রাখবে তোমার জীবন ততই শান্তিময় হবে। মানুষ কারণে অকারণে বদলায়, কেউ আঘাতে বদলায়, কেউ অভাবে বদলায়, কেউ স্বার্থে বদলায়, কেউ পরিস্থিতিতে বদলায়, আর যারা বদলাতে পারে না তাদের সময় বদলে দেয়। পাশে যদি না থাকতে পারো খুব কাছে এসো না, দূর থেকে জানিও বিদায়, দুই নয়ন অভিশপ্ত জলে সিক্ত হবে না। এক সমুদ্র ভালোবাসার পরেও যার অন্যের প্রতি ঝোঁক, সেই মানুষটা অন্তত আমার না হোক। কিছু ভুলের জন্য সারা জীবন পস্তালেও সে ভুল আর শোধরানো সম্ভব হয় না। সারা জীবন ভুল বয়েই জীবন কাটিয়ে দিতে হয় বছরের পর বছর। কেউ তোমার জীবন থেকে চলে যাওয়ার মানেই হলো সঠিক মানুষটা আসার পথ তৈরি হয়ে যাওয়া। তাই ভুল মানুষের কোনো স্মৃতি মনে রাখতে নেই, কারণ সেই মানুষটা যেমন করে কষ্ট দিয়েছে তার স্মৃতিগুলো তার মতোই তোমাকে সারাক্ষণ কষ্ট দিবে। চলে যাওয়ার মানুষটির জন্য আফসোস না করে, তার কথা না ভেবে নিজেকে অন্যভাবে সাজিয়ে তুলো, যাতে করে তুমি নিজেকেই ভালোবাসতে পারো। প্রয়োজনে প্রিয়জন বানানো মানুষগুলো একটু আলাদা টাইপের হয়। তাদের ভিতরে আশ্চর্য কিছু ট্যালেন্ট থাকে। তাদের হাঁটা চলা, কথা বলার বাচনভঙ্গি সবাইকে মুগ্ধ করে। তাদের চোখের চাহনিতে এক ধরনের মায়া থাকে। প্রথম অবস্থায় বোঝাই যায় না যে এরা কিভাবে মানুষকে ব্যবহার করে, কিন্তু আস্তে আস্তে যখন তুমি বুঝতে পারবে ব্যাপারটা, তখন তোমার নিজেরই বিশ্বাস করতে কষ্ট হবে যে মানুষ কিভাবে এমনটা করতে পারে। আসলে মানুষের উপরের চামড়া আর বাহ্যিক ব্যবহার দেখে ভিতরটা চেনা যায় না। একটা মানুষকে চিনতে অনেকটা সময় লেগে যায়। অনেকটা সময় পর আমরা বুঝতে পারি মানুষটা কেমন, আমরা তার কাছে প্রিয় নাকি শুধুই প্রয়োজন। যখন আমরা তার স্বার্থ আর চাহিদার কাছে হেরে যাই, ঠিক তখনই আমাদের জীবনটা খুব কঠিনভাবে ভেঙে যায়, আর সেখান থেকে উঠে দাঁড়াতে আমাদের অনেকটা সময় লেগে যায়।